পটুয়াখালীতে গ্রামীণ ব্যাংক শাখায় অ*গ্নি*সং*যো*গের চেষ্টা, পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দ্রুত পালিয়ে যায় দুর্বৃত্তরা। কিশোরগঞ্জে সিভিল সার্জন কার্যালয়ের সামনে অ্যাম্বুলেন্সে দুর্বৃত্তদের আগুন, ফায়ার সার্ভিসের দ্রুত চেষ্টায় নিয়ন্ত্রণে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় শ্রমিকদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ, এক কর্পোরেশন এক পে স্কেল বাস্তবায়ন ও নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবি। লালমনিরহাটে বছর না যেতেই বন্যায় ভেসে গেছে সেতু, দুর্ভোগে ৫ শতাধিক পরিবার, দ্রুত পুনর্নির্মাণের দাবি এলাকাবাসীর। এবং খুলনায় রহস্যজনক হত্যাকাণ্ড, বাড়ি থেকে দুই নাতি নাতনি সহ নানির মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সঙ্গে আছে আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। পটুয়াখালীতে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় অ*গ্নি*সং*যো*গের চেষ্টা চালিয়েছে দুর্বৃত্তরা। রোববার রাত ১২টার দিকে সদর উপজেলার ডিবুয়াপুর শাখায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতের আধারে কয়েকজন দুর্বৃত্ত শাখার গেটের চারপাশে ঘোরাঘুরি করতে থাকে। কিছুক্ষণ পর তারা পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। শাখার ভেতরে থাকা কর্মকর্তারা আগুন দেখে দৌড়ে এসে পানি ঢেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শাখার পিয়ন কাম গার্ড শেখ বাহাউদ্দিন জানান, রাতে চারজন কর্মকর্তা অফিসে ছিলেন। তাদের উপস্থিতির কারণেই আগুন বড় ধরনের ক্ষতি করতে পারেনি। ডিবুয়াপুর শাখার ব্যবস্থাপক হাফিজুর রহমান বলেন, সিকিউরিটি গার্ড বাঁশি বাজিয়ে ডাকলে তিনি নিচে নেমে আগুন দেখতে পান। পরে পানি এনে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। দায়িত্বরত সার্জেন্ট তাপস জানান, ঘটনার কিছুক্ষণ আগেও পুলিশ দল সেখানে টহলে ছিল। অন্যদিকে যাওয়ার পথে আগুন দেখে দ্রুত ঘটনাস্থলে ফিরে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বড় কোনো দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। এ বিষয়ে থানায় অভিযোগ প্রক্রিয়াধীন। আওয়ামী লীগের টাকা কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে কিশোরগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে অ*গ্নি*সং*যোগ করেছে দুর্বৃত্তরা। সোমবার ভোর 4:30টার দিকে এই ঘটনা ঘটে। খবর পেয়ে কিশোরগঞ্জ ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও অ্যাম্বুলেন্সটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। এই অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কিশোরগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার আব্দুল্লাহ খালিদ বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন তারা। তবে পৌঁছানোর আগেই অ্যাম্বুলেন্সের বড় অংশ পুড়ে যায়।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় এক কর্পোরেশন এক পে স্কেল বাস্তবায়ন ও কারখানায় নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবিতে শ্রমিক কর্মচারীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সকাল 8:30 থেকে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করেন তারা। কারখানা প্রধান ফটকের সামনে আয়োজিত সমাবেশে বক্তার দাবি মানা না হলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধের হুঁশিয়ারি দেন। জানা যায়, গ্যাস সরবরাহ বন্ধ থাকায় গত ১ মার্চ থেকে কারখানায় ইউরিয়া উৎপাদন বন্ধ রয়েছে। প্রতিদিন গড়ে ১১৫০ টন ইউরিয়া উৎপাদন ব্যাহত হওয়ায় প্রায় ৪.৫ কোটি টাকার সার ক্ষতি হচ্ছে। সমাবেশে সভাপতিত্ব করেন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি বজলুর রশিদ। বক্তব্য দেন সিনিয়র সহ সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু কাউসার এবং বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ। সিবিএ সাধারণ সম্পাদক জানান, একই কারখানায় দুই ধরনের বেতন কাঠামো শ্রমিকদের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে। টেকনিশিয়ান ও অপারেটরদের মজুরির স্কেল বাতিল করে জাতীয় পে স্কেলে অন্তর্ভুক্ত করা এবং বিদেশ থেকে উচ্চ মূল্যের সার আমদানি কমিয়ে গ্যাস সরবরাহ নিশ্চিত করে ইউরিয়া উৎপাদন দ্রুত চালুর দাবি জানান তারা। সমাবেশ শেষে শ্রমিকরা কারখানার ভেতরে বিক্ষোভ মিছিল করেন।
সমাবেশ এবং গেট মিটিং এর সভাপতিত্ব।
বন্যায় ভেঙে ভেসে গেছে সেতু। কয়েকটি জায়গায় সেতুর খণ্ডিতাংশের কিছু দাঁড়িয়ে ও কিছু পানিতে ডুবে আছে। এভাবে ৭ বছর ধরে পড়ে আছে সেতুটি। ফলে চলাচলে চরম দুর্ভোগ পোহাচ্ছে ৫ শতাধিক পরিবার। লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের দিগলটারি এলাকার দালাই লামা ছড়ার উপর নির্মিত সেতুটি ৭ বছর ধরে এভাবেই পড়ে রয়েছে। স্থানীয়রা জানান, ২০১৬ সালে স্থানীয় সরকার প্রকল্পের আওতায় সেতুটি নির্মাণ করা হয়, কিন্তু নির্মাণের মাত্র এক বছরের মাথায় ২০১৭ সালের বন্যায় সেটি ভেঙে ভেসে যায়। এরপর থেকে স্থানীয়রা কার্যত বিচ্ছিন্ন অবস্থায় দিন কাটাচ্ছেন। সরকারের কাছে দ্রুত একটি টেকসই সেতু নির্মাণের উদ্যোগ নেয়ার দাবি তাদের। এ বিষয়ে লালমনিরহাটের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী কাউসার আলম বলেন, সেতুটি পুনর্নির্মাণের জন্য প্রস্তাবনা পাঠানো হয়েছে। প্রকল্পটি অনুমোদিত হলে দ্রুতই কাজটি করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
এখন সমস্যা কি, রাস্তা বন্ধ থাকে কেমনে, যেমন এই যে পানি পানি আসতে লাগে আমাদের না একটু কম হচ্ছে। তারপরে এই যে ওখানে যে লোকগুলো আছে তা তো যাওয়া কতটা অসুবিধা। এই ছাত্রছাত্রীরা যাওয়া যায় এসে কোন লোক থাকলে আইসে, এখন লোক তখন নাই, এখন ওই যে কাদা ফাটি দিয়ে যাওয়া আসা করা লাগে।
এই যে ভাই, যে দেখা যায় ব্রিজের সমস্যা, রাস্তাঘাট নাই, ব্রিজ যে ব্রিজ দিছে ভাঙ গেছে।
এই যে ব্রিজের সমস্যা, যাতায়াতের খুব মানে সমস্যা হয়।
৫00-৭০০ লোক এখানে বসবাস করে। এখানে নাই রাস্তাঘাট, একটা পুল দিছে, সেও তার এক বছরের মধ্যে ভাঙি পড়ে গেছে। এখন খুব কষ্ট করে আমাদের ছেলে মেয়ে ছেলে সব কষ্ট করে লেখাপড়া করতেছে।
স্থানীয় সরকার মানে ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা পরিষদ থেকে নির্মিত করা হয়েছিল বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়। ব্রিজটি ভেঙে গিয়েছে বর্তমানে। ওই অংশে আমাদের একটা প্রকল্পে নতুনভাবে আমরা করার জন্য একটা প্রস্তাবনা দিয়েছি, সেইটা আমাদের একনেক যদি।
খুলনা মহানগরের লবণচরা থানার দক্ষিণ টুটপাড়া এলাকায় নারী ও তার দুই নাতি নাতনি খুন হয়েছেন। রোববার বিকেলে মুক্তা কমিশনার কালভার্ট এলাকার দরবেশ মোল্লা লেন সংলগ্ন একটি বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন ওই এলাকার আব্দুল হান্নানের স্ত্রী মহিদুন্নেসা, তার নাতি মুস্তাকিম এবং নাতনি ফাতিহা। তাদের বাবা কেএম শেফার আহমেদ মুন এবং মা রুবি আক্তার। রোববার দুপুর থেকে সন্ধ্যার মধ্যবর্তী কোনো সময়ে অজ্ঞাত কেউ তাদের হত্যা করে থাকতে পারে। পরিবার ও প্রতিবেশীরা দীর্ঘক্ষণ ধরে তাদের খোঁজ না পেয়ে সন্ধ্যা নাগাদ বাড়ির মধ্যে থাকা মুরগির ঘরের পাশে মরদেহ তিনটি দেখতে পান। পরে তারা পুলিশে খবর দেন। লবণচরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার সানোয়ার হোসেন মাসুম জানান, ঘটনাটি রহস্যজনক, তদন্ত চলছে এবং হত্যার কারণ উদ্ঘাটনে পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে টাঙ্গাইলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে। এই উপলক্ষে সোমবার ভোর থেকে টাঙ্গাইলের সন্তোষে ভাসানীর মাজারে মানুষের ঢল নামে। ফুলে ফুলে ঢেকে গেছে ভাসানীর মাজার। বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসায় মানুষ স্মরণ করে মহান এই নেতাকে। সকাল 7:30টার দিকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারে পুষ্পস্তবক অর্পণ ও মাজারে জিয়ারতের মধ্য দিয়ে কর্মসূচি উদ্বোধন করেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Anwarul Azim Akand. এরপর ভাসানী পরিবার, Tangail press club, NAP Bhasani, Bhasani Parishad ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসস্থ বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও পৃথক পৃথকভাবে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়া সকাল ৮টায় তবারক বিতরণ করা হয়। তার অসংখ্য ভক্ত অনুরাগীদের কণ্ঠে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে মজলুম জননেতার সমাধিস্থল। এছাড়া মাজারের আশেপাশে বিভিন্ন দোকানের পসরা বসে। ১৯৭৬ সালের ১৭ নভেম্বর চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়।
এই দিবসকে উপলক্ষে প্রতি বছরই আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নানান আয়োজন করে থাকি। তাকে শ্রদ্ধা নিবেদন করি। তাকে আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। মাওলানা ভাসানী মজলুম জননেতা ছিলেন। তিনি ন্যায়ের পক্ষে কাজ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, মজলুমের পক্ষে থেকেছেন সারা জীবন। উনি সাধারণ জীবনযাপন করেছেন, কোনো আয়েশি জীবনযাপন করেননি এবং উনি নির্লোভ ছিলেন, দুর্নীতি থেকে মুক্ত ছিলেন। তার যে গুণাবলী, আমরা চাই তার এই ধরনের গুণাবলী আমাদের নতুন প্রজন্ম গ্রহণ করুক।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগর উপজেলায় মেঘনা নদীর তীর রক্ষায় ৩,১০০ কোটি টাকার বাঁধ প্রকল্প বাস্তবায়নের দাবিতে গণসমাবেশ করা হয়েছে। রোববার সন্ধ্যায় উপজেলার কাদির পণ্ডিতের হাট বিদ্যালয় মাঠে এই আয়োজন করা হয়। জাতীয় ইমাম সমিতির জেলা সভাপতি মাওলানা গিয়াসউদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং লক্ষ্মীপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin. স্থানীয় বাসিন্দা সাইদ মোহাম্মদ আনোয়ার হুসাইনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি AR Hafizullah. ২০২১ সালে একনেকের সভায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রামগতি ও কমলনগর উপজেলায় ৩১ কিলোমিটার নদী তীর রক্ষা বাঁধের জন্য প্রায় ৩,১০০ কোটি টাকার প্রকল্পের অনুমোদন দেন। সেই লক্ষ্যে কমলনগরের সাহেবের হাট ইউনিয়নের মেঘনা এলাকায় ২০২২ সালের ৯ জানুয়ারি সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল জাহিদ ফারুক কাজের উদ্বোধন করেন। এরপর বিভিন্ন সময় কাজের মেয়াদ বাড়ানো হয়। ২০২৪-এর ৫ আগস্টের পর কয়েকজন ঠিকাদার কাজ রেখে পালিয়ে যান বলে অভিযোগ ওঠে। যেসব ঠিকাদার কাজ না করে চলে গেছেন সেগুলোর পুনরায় টেন্ডার হয়।
3100 কোটি টাকা কিভাবে গেছে ভাই, এটা নিয়ে কথা বলে আর লাভ নাই। আমরা ঠিকই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবকে বলতে চাই, শুনে নেন, ইয়ার হাফিজুল্লাহ বলেছে যা হয়েছে বাণিজ্য, আল্লাহর ওয়াস্তে আর বাণিজ্য করবেন না। কিছু কিছু টেন্ডার রিটেন্ডার হয়েছে, সেগুলির কাজ করেন সুন্দরভাবে কাজ।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আর একবার। পটুয়াখালীতে গ্রামীণ ব্যাংক শাখায় অগ্নিসংযোগের চেষ্টা, পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দ্রুত পালিয়ে যায় দুর্বৃত্তরা। কিশোরগঞ্জের সিভিল সার্জন কার্যালয়ের সামনে অ্যাম্বুলেন্সে দুর্বৃত্তদের আগুন, ফায়ার সার্ভিসের দ্রুত চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় শ্রমিকদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এক কর্পোরেশন এক পে স্কেল বাস্তবায়ন ও নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ দাবি। লালমনিরহাটে বছর না যেতেই বন্যায় ভেসে গেছে সেতু, দুর্ভোগে ৫ শতাধিক পরিবার, দ্রুত পুনর্নির্মাণের দাবি এলাকাবাসীর। এবং খুলনায় রহস্যজনক হত্যাকাণ্ড, বাড়ি থেকে দুই নাতি নাতনি সহ নানির মরদেহ উদ্ধার। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা ৭টা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।